আসসালামু আলাইকুম। আমি প্রফেসর doctor মোহাম্মদ আলী আজাদী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি চল্লিশ বছর অধ্যাপনা করেছি। আমি দীর্ঘদিন ধরে আমার হাঁটুর ব্যথায় কষ্ট পাচ্ছিলাম এবং কষ্ট পাওয়ার পরে আমি একটা ভালো সার্জন খুঁজতেছিলাম। এর মধ্যে আমি ইন্ডিয়াতে গিয়ে চেন্নাইতে হাঁটুটা অপারেশন করি। পরবর্তী সময়ে আমার লেফট নিতেও প্রবলেম দেখা দেয় এবং লেফট নিয়েও সেখানে যাওয়া গিয়ে অপারেশন করব এই চিন্তায় ছিলাম। কিন্তু ইন্ডিয়ায় যাওয়া আসা, অ্যাটেন্ডেন্ট নেওয়া, ফ্লাইট খরচ, এয়ারপোর্টে বসে থাকা, ট্রানজিট নেওয়া, ভিসা পাওয়া ইত্যাদি অত্যন্ত কষ্টকর বিদায় আমার মন সায় দিচ্ছিল না কী করে যাই। এবার আমি দীর্ঘদিন সময় ক্ষেপণ করার পরে আমি চিন্তা করলাম যে বাংলাদেশে কোথাও নি রিপ্লেসমেন্ট হয় কি না। আমি খবর নিয়ে জানতে পারলাম evercare হসপিটালে একজন ডাক্তার ইন্ডিয়ান জনাব রাহুল বান এই কাজ করেন। তখন আমি এখানে আসলাম, আসার পরে অ্যাপয়েন্টমেন্ট নিলাম। ওনার কথা, ওনার পেশেন্ট ফ্রেন্ডলি বিহেভিয়ার আমাকে মুগ্ধ করেছে। উনি আমাকে প্রত্যেকটা পর্যায়ে দেখলেন, এমন দেখা দেখলেন এরকম দেখা আমার কোনো ডাক্তার দেখা নাই। আমার পা মুড়ি থেকে শুরু করে পায়ের পাতার আঙ্গুল থেকে শুরু করে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ উনি আমাকে চেক করলেন, আমার এক্স রে করালেন এবং বললেন যে আপনার ইমিডিয়েট অপারেশন দরকার। আমিও জানি তাই, কারণ আমি পা ফেলতে পারি না, মসজিদে যাইতে পারি না, অত্যন্ত কষ্টদায়ক, রাস্তায় ঘুরে পড়ে যায়, এমত অবস্থা আমার হাঁটু লক হয়ে গেছে। তখন আমি ডিসাইড করলাম যে আমি কি করি। বলে আপনি কখন অপারেশন করবেন আমাকে জানান, আমি ডেট দিয়ে দিব। অ্যাকর্ডিংলি ওনার ম্যানেজমেন্ট টিমের সাথে আমার দেখা করলাম। ম্যানেজমেন্ট টিম বিশেষ করে রাস্টিন এবং ইসমাইল সাহেব আমাকে বললেন, স্যার আপনি আগামী চোদ্দো তারিখ বুধবার ভর্তি হয়ে যান, আমরা বৃহস্পতিবারে আপনার অপারেশন করাবো, তবে কিছু প্রিমিটিভ টেস্ট আমরা এখন আপনার জন্য করে ফেলি। ও আমি রাজি হয়ে গেলাম, ওনারা করে ফেললেন। খুব শর্টকাট, এখানে প্রত্যেকটা কিছু অ্যাভেলেবল, এত বড় একটা কমপ্লেক্স evercare হসপিটাল, এখানে প্রত্যেকটা কিছুই আছে। করার পরে আমার সব কিছু ঠিক ছিল এবং আমাকে ষোলো তারিখ, বিশেষ করে পনেরো তারিখ আমার অপারেশন করে ফেললো। করার পরে সাকসেসফুলি আমাকে তারা একটু হাঁটালো অপারেশনের পরে, তারপর বেডে নিয়ে আসলো। বেডে নিয়ে আসার পর পরের দিন আমাকে হাঁটালো এবং আমি কয়েকদিন ধরে দিন ধরে আমি হাঁটতেছি, এখন আমি বেডে আছি। এবং রাহুল বান ভদ্রলোক এমন মানে পেশেন্ট ফ্রেন্ডলি যে সকাল বিকাল দুবার দেখে যান, তার চেহারা দেখলে আমার ওখানে অর্ধেক ভালো হয়ে যায়, কারণ তার ব্যবহার এত সুন্দর, এত ফ্রেন্ডলি যে আমি বলতে পারবো না। আমার লাইফ অনেক ডাক্তার দেখেছি বাংলাদেশেরও বিভিন্ন দেশেরও, কিন্তু এত ফ্রেন্ডলি doctor আমার চোখে পড়ে নাই। তো এটা আমার জন্য একটা বিরাট প্লাস পয়েন্ট। এখন আমি বলবো যারা এসব হাঁটুর ব্যথায় কষ্ট পাচ্ছেন, দেরি না করে ওনার সাথে দেখা করুন। ওনার সাজেশান আপনার জীবনকে অনেক সুন্দর করে গড়ে তুলবে এবং ওনার সাজেশান যদি মনে হয় যে আপনার অপারেশন দরকার নাই, এরা ইন্ডিয়ান ডাক্তার বলে মনে করবেন না যে তারা এখানে পয়সা কামানোর ফোন দিতে আসছেন, সেটা সঠিক নয়। তার একটা এক্সাম্পল আমি দিই। আমি এখানে যখন আসলাম, দেখা করলাম চোদ্দো তারিখ, আগে তেরো তেরো তারিখ, তখন আমাকে এরা তার ব্যবহারে মুগ্ধ হয়ে ওই দিন রাত্রে আমার এক ফ্রেন্ড ফোন করলো, তার বন্ধু অ্যাক্সিডেন্ট করে হিপ জয়েন্ট ভেঙে চুরমার হয়ে গেছে। এখন একটা হসপিটাল নিচে, আমি নাম বলতেছি না, এখানে ডক্টররা বলছে যে তাকে অপারেশন করতে হবে এবং সিক্সটি পার্সেন্টও ভালো হওয়ার সম্ভাবনা নেই, অনেক টাকা লাগবে। তারা আমাকে ফোন করলো, বলো আপনি তো অনেক হসপিটাল ঘুরছেন, আমি চেন্নাই ঘুরছি, বেলোর ঘুরছি, আমার মোটামুটি একটা আইডিয়া আছে। ভাই বলুও সেখানে কাজ করবেন না, আপনি এভারকেয়ারে যান, একজন ভালো ডাক্তার আছে রাহুল ভান, উনি হিপ জয়েন্টও চেঞ্জ করেন, ওখানে যান। ওনারা আমার কথা শুনে সঙ্গে সঙ্গে রাত সাড়ে দশটায় এখানে আসলেন এবং রাষ্ট্রীয় ভদ্রলোক এত কোঅপারেটিভ, সে রাত সাড়ে দশটায় তার কাজ ফেলে এখানে আসলেন। আসার পর তাদেরকে বললেন যে রুগীর কাগজপত্র নিয়ে আসেন। নিয়ে আসলো, দেখলো সকালে রুগী আসলো। রাহুল ভান বললেন যে কোনো দরকার নেই অপারেশনের, আপনি তিন মাস বিশ্রাম নেন, এটা অটোমেটিক হিপ জয়েন্ট আপনার এটা জয়েন্ট হয়ে যাবে। যদি হয়ে যাওয়ার পর অপারেশন দরকার হয় তাহলে আমি হিপ জয়েন্ট চেঞ্জ করব, অন্য কোনো করার দরকার নেই। কিছু মেডিসিন দিলেন। ওরা তো ড্যাম স্যাটিসফাইড। তারা বললো এত রাত্রে একটা অ্যাঞ্জেল আমাদের জন্য পাঠিয়ে দিলেন আজাদি সাহেব, এটা কী করে হয়, আমাদের তো না হয় খাড়ি ছাড়ি শেষ করে দিত। উনি সেরকম ডাক্তার, আপনার প্রয়োজন না হলে উনি অযথা কোনো বাড়তি কাজ করবেন না। সুতরাং আমি অত্যন্ত খুশি, অত্যন্ত স্যাটিসফাইড রাহুল ভানের উপর, evercare হসপিটালের উপর, তাদের স্টাফদের উপর, ডাক্তারদের উপর। আমার মনে হয় উত্তর উত্তর এই হসপিটাল আর সমৃদ্ধ হোক, সুন্দর হোক, আরও ভালো ভালো ডাক্তার আসুক এবং দেশের সমাজের এই যে অর্থগুলা বিদেশি পাচার না করে বিদেশি দিয়ে নিয়ে এসে আমাদের দেশে অর্থগুলো পাক, আমাদের দেশ সুন্দর হবে, দেশের মানুষ দেশের সেবা পাবে। আত্মীয় স্বজন বলেন, যে বলেন যে ব্লাড ডোনার লাগে, আমি ওখানে মুহূর্তে ব্লাড ডোনার ঠিক করতে পারছি, কিন্তু বিদেশে গেলে আমি এরকম ব্লাড ডোনার মুহূর্তে ঠিক করতে পারতাম না। সুতরাং অনেক সুযোগ সুবিধা সম্বলিত এই হসপিটাল। আমি সবাই প্রতি একটা আহ্বান জানাবো যে আপনারা একবার হলেও এখানে ভিজিট করে যান, এখন দেখুন এখানকার অবস্থাটা কী, তাহলে মূল্যায়ন করতে পারবেন bangladesh আসলে উন্নয়নের আমরা কোন ধাপে আছি। আমি আবারও doctor রাহুল ভান এবং তার স্টাফ এবং তার সহযোগী যারা আমাকে সাহায্য করেছে সবাইকে ধন্যবাদ দিয়ে অন্যান্য ডাক্তার যারা আছেন আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।